ক্ষুদ্র এই তৃণদল ব্রহ্মাণ্ডের মাঝে সরল মাহাত্ম্য লয়ে সহজে বিরাজে। পূরবের না সূর্য নিশীথের শশী, তৃণটি তাদেরই সাথে একাসনে বসি। আমার এ গান এও জগতের গানে মিশে যায় নিখিলের মর্ম মাঝখানে। শ্রাবণের ধারাপাত, বনের মর্মর, সকলের মাঝে তার আপনার ঘর। কিন্তু হে বিলাসী, তব ঐশ্বর্যের ভার ক্ষুদ্র নাহি পড়ে সূর্যলোক, নাহি চাহে চাঁদ, নাহি তাহে নিখিলের নিত্য আশীর্বাদ। সম্মুখে দাঁড়ালে মৃত্যু মুহূর্তেই হায়, পাংশু পাণ্ডু শীর্ণ ম্লান মিথ্যা হয়ে যায়। সারমর্মটি হলো, ছোট্ট তৃণলতা বিশ্ব প্রকৃতির মাঝে নিজেকে একাকার করে নিতে পারে। কবির গান প্রকৃতির সুরে একই তারে বাজে, কিন্তু বিলাসী সম্পদ মোহ শুধু তার একক ভোগের, মৃত্যু এলে তা অর্থহীন হয়ে দাঁড়ায়।